সচেতনতা মেলা শুরু হতে চলেছে আগামীকাল ঠিক তার আগেই মেলা প্রাঙ্গন পরিদর্শন করলেন রাজ্যের খাদ্যমন্ত্রী ঘোষ। মুখ্যমন্ত্রী মধ্যমগ্রামের সুভাষ মাঠে আঠাশে ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে পরিবেশ সচেতনতা মেলা এবছর উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে এই পরিবেশ সচেতনতা মেলা উদ্বোধনের আগে জোর কদমে চলছে প্রস্তুতির কাজ আর সেই কাজ আজ বিকেল চারটের সময় পরিদর্শন করলেন রাজ্যের খাদ্যমন্ত্রী তথা গ্রামের তৃণমূল বিধায়ক রথিন ঘোষ এদিন সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি বলছেন বর্তমানে হচ্ছে যে আমরা যে পরিবেশ সংক্রান্ত গুলো দেখাই যেটা ছাত্রদের এবং সাধারণ লোকের কোন আইনের মধ্যে দিয়ে অনেক কথা বলা যায় কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করতে গেলে মানুষের সচেতনতা দরকার যার জন্য আমাদের নামটা হচ্ছে পরিবেশ সচেতনতা মানে এই মেলার মধ্যে দিয়ে যে সকল প্রদর্শনী আছে যেমন বিআইটিএম টিআইটিএম এরা তো থাকেই এছাড়াও এনভারনমেন্ট ডিপার্টমেন্ট এক্সেল বড় আকারে করছে এবং মাছের অ্যাকোরিয়াম থেকে শুরু করে আমাদের ওয়েব রেডার যারা আছে তারা সবাই মিলে তাদের দৃষ্টিনন্দন হবে কিন্তু সাথে সাথে অ্যাওয়ারনেসটাই আমাদের মূলত ইস্যু এখানে তো কোনো খাওয়া দাওয়া ব্যাপার থাকে না এখানে যে অর্থে মেলা আমরা বলি সেই মেলাটা ঠিক এটা নয় এটা হচ্ছে শিক্ষামূলক মেলা যাতে মানুষ এখান থেকে কিছু গ্রহণ করতে পারে এবং সেই গ্রহণের মধ্যে দিয়ে যাতে তারা নিজেদের আরো বেশি সচেতন তৈরি সচেতন হিসেবে নিজেদের নাগরিক হিসেবে সচেতন বাংলা